বাংলাদেশে দেখলেন তো ভোট ফোট কিছু দরকার হলো না, কোথা থেকে কে সুতো টানলো, বললো হাসিনা নয় ইউনূস। ওটা কোনো নির্বাচিত গণতান্ত্রিক সরকার নয়, কোনো সংবিধান সম্মত নয়। আর এই জন্যই আমাদের রাজ্যে, আমাদের দেশে গণতন্ত্রের লড়াই যখন আমরা লড়ছি, মানুষের অধিকারের কথা বলছি, হক কথা সোচ্চারে বলার কথা বলছি, তখন আমাদের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো রক্ষার কথা বলছি। তাহলে গণতান্ত্রিক প্রতিষ্ঠান রক্ষিত হবে কি করে? সেটা আমাদের দেশের সংবিধান লিখে দিয়েছে। অনেক আলাপ আলোচনা তর্ক বিতর্কের পরে, অনেকগুলো সংশোধনীর পরে এই সংবিধান টিকে আছে বলে আমাদের দেশ টিকে আছে। পোশাক দেখলে চেনা যায়। কেন বললেন? এখানে কে চিনবে পোশাক দেখে কাকে? আর যদি পোশাক দেখে চেনা হয় তাহলে মুসলমান, হিন্দু, ব্রাহ্মণ, হরিজন, তপশিলি, আদিবাসী, মহিলা, পুরুষ, বাঙালি, বিহারি, ওড়িয়া, তামিল, নেপালি সব আলাদা হয়ে যাবে। আর যদি পোশাক দেখে না চিনে, যদি মানবতার কথা দেখে, মানুষ দেখে যদি চেনেন, তাহলে সব এক হয়ে যাবে। তাহলে কারা ঐক্যের কথা বলছে আর কারা ভাঙনের কথা বলছে? মহারাষ্ট্রের নির্বাচন হলো, নরেন্দ্র মোদী বলছেন এক হ্যায় তো সেফ হ্যায়। আরে আমরা তো প্রথম থেকে বলে আসছি, কিন্তু আমরা যখন বলছি এক মানে সব মিলিয়ে, আর জামাত যখন বলছে, বিজেপি যখন বলছে, আরএসএস যখন বলছে, তখন একটা নির্দিষ্ট ধর্মের নামে বলছে। ওটা ঐক্য না, ওটা অনৈক্য। আর এই অনৈক্য করার জন্য তখন বলা হয় ইসলাম খতরে মে হ্যায়, আর নাহলে বলা হয় হিন্দু খতরে মে হ্যায়। গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা থাকলে কেউ কোনো খতরা মে থাকে না। গণতন্ত্র না থাকলে হিন্দু খতরে মে হ্যায়, এখন দেখা যাচ্ছে বাংলাদেশে।